কখনো কখনো নিজেকেও খুশি করতে হয়, তাই আজ দুপুরে বানিয়ে নিয়েছিলাম একদম আমার মনের পছন্দের ফুলকপি চিংড়ি। অসম্ভব টেস্টি আর দারুণ একটা রেসিপি। পারফেক্ট এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন দুপুরের লাঞ্চে আর কিছুই লাগবে না এই রেসিপিটা থাকলে। আর বন্ধুরা, ফুলকপি দিয়ে হয়তো আপনারা অনেকবারই এই চিংড়ির রেসিপি বানিয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। সত্যি বলছি, আপনাদের অনেক ভালো লাগবে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও দুপুরের লাঞ্চে একদিন বানিয়ে ফেলতে পারেন এরকম ফুলকপি চিংড়ি। আর সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ফুলকপি চিংড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম টাটকা তাজা একটা সুন্দর ফুলকপি। আর এই ফুলকপিটা কিন্তু বেশ টাইট, দেখুন। আর এই ফুলকপিটাকে এখন টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন, এখানে ফুলকপির পিসগুলো আমি আলাদা করে নিয়েছি। আর এখন এই ফুলকপিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব একটা মশলার পেস্ট। তার জন্য এখানে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি টুকরো করা আদা, সাথে নিয়েছি 10 থেকে 12টা রসুনের কলি, সাথে নিয়েছি একটা বড় সাইজের টুকরো করা পেঁয়াজ, দিয়ে নিচ্ছি ঝালের জন্য 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। আর এখন সমস্ত উপকরণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এখানে মশলার পেস্ট রেডি। তো চলুন এটাকে সাইডে রেখে চলে যাই পরের স্টেপে। এখন রেডি করে নিচ্ছি চিংড়ি মাছটা। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ নদীর একদম টাটকা চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিংড়ি মাছে দিয়ে নেব অল্প একটু নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। আর এখন হালকা করে একটু চিংড়ি মাছগুলোকে মেখে নেব। আর বন্ধুরা, এরকম টাটকা চিংড়ি মাছ পেলে একবার এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে খেতে। তো চলুন, চিংড়ি মাছ রেডি, এখন চলে যাব পরের স্টেপে। এখন এখানে দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল। আর এখন তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আর এখন এই তেলের মধ্যেই দিয়ে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন সমস্ত চিংড়ি মাছ তেলের থেকে তুলে নেব।
আর এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আর এই তেলের মধ্যে ভেজে নেব আলু আর ফুলকপি। আমি এখানে এই রেসিপিতে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে না করতেও পারেন। আর আলুটা দিলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে, তাই এখানে বড় বড় সাইজের আলু 4 টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর এখন আলুগুলো ভেজে নেব। এখন আলুটাকে একটু তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন এই আলুর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর ভাজার সাথে কিন্তু 80% কুক করে নেব। তো দেখুন এখানে আলু আমি ভেজে নিয়েছি, আর আলুটা যে 80% কুকড হয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো চলুন এখন তেলের থেকে আলুগুলো তুলে নেব। এখন এই তেলের মধ্যে ভেজে নেব ফুলকপিগুলো। ফুলকপি অ্যাড করে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। এখন ফুলকপিগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। আর এখন এই ফুলকপিগুলোকে তেলের থেকে তুলে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি আবারও বেশ কিছুটা সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি। আর এখন এই তেলেই দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। আর এখানে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব যতক্ষণে না গোল্ডেন ব্রাউন কালার আসছে। তো বন্ধুরা, পেঁয়াজ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি দেখুন। আর এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি রেডি করে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন পেঁয়াজের সাথে এই পেস্টটাকেও সুন্দর করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো এখানে ভালো করে ভেজে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্ট। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা পাউডার। সাথে কালারের জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। আর এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণে না টমেটোটা গলছে। আর বন্ধুরা, এখানে দেখুন মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, টমেটো কিন্তু একদম গলে গেছে। আর এখন এই মশলার মধ্যে দিয়ে নেব ভেজে রাখা আলু আর ফুলকপি। এখন আলু আর ফুলকপিটাকে 2 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। আলু ফুলকপি 2 মিনিট কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন চিংড়ি মাছটাকেও সমস্ত উপকরণের সাথে আরও 1 মিনিটের জন্য কষিয়ে নেব। তো এখানে চিংড়ি মাছও কষিয়ে নিয়েছি আলু ফুলকপি আর মশলার সাথে। এখন এর মধ্যেই ঝোলের জন্য অ্যাড করে দেব ফুটন্ত গরম জল। আর আমি বলবো ফুটন্ত গরম জলই অ্যাড করবেন এই রান্নায়, কারণ এতে রান্নার টেস্টও অনেক ভালো হয় আর কুকিং প্রসেস বন্ধ না হওয়ার জন্য রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। আর এখন কাভার করে দিয়ে হাই ফ্লেমে কুক করে নেব আরও 5 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট কুক করে নিয়েছি ফুলকপি চিংড়ি। আর কতটা সুন্দর কালার এসেছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদমই পারফেক্ট রেডি হয়েছে এই ফুলকপি চিংড়ি। তো চলুন, ফুলকপি চিংড়ি একদম রেডি দুপুরের লাঞ্চে ধোয়া ওঠা সাদা ভাতের সাথে খাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, যতটা সুন্দর কালার এসেছে এর স্বাদ কিন্তু তার থেকে অনেক গুণ বেশি। আর তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিওটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর এখন উপর থেকে দিয়ে নিচ্ছি কুচনো ধনে পাতা। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দুপুরে ধোয়া ওটা সাদা ভাতের সাথে বাড়ির সকলকে সার্ভ করে নেব। আর আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।